Hi hello, welcome to my YouTube channel. আমি হইলাম আজাদ ভাই, আর আজকে আইছি আমার বহুত দিন পরে আমার বাইরার বাইত। আর এই বাইরার বাইত মার তো নয় হাজার টাকার একটা সোলার লাগাইছিলাম, বাদে আমার বাইরে একটা কিনছে ফ্যান। এই যে দেখুন পাঙ্খা চলতেছে, লগে লাইট জ্বলতেছে। মার তো নয় হাজার টাকা ভাই, কি শুনছুন হাসে শুনছুন, নয় হাজার টাকার সোলারে বেড়ার গড় সাইডটা বাতি নন স্টপ চলে, নন স্টপ কি তো রাত জ্বালায়, আর দিনও কোনো সময় লাগাইলে লাগায়, আর নাইলে ফাঙ্কা এটা দিনও সারাদিন চলে, সারা রাত্রে চলে। যেদিন ফাঙ্কা চলতেছে মোটামুটি বিন্দাস চলে। আর আমি দেখাই যাচ্ছি সোলারটা কত বড়। এই দেখুন আমার আমার ছোট্ট মা আমার শান্তি দেয় না, খালি খালি বাপের পাগল। আমার না টাটা দিলাম। হ্যাঁ হ্যাঁ দেখো এই কোম্পানির আমি ব্যাটারি ইউজ করি। ব্যাটারি দেখো, এই যে দেখো ব্যাটারি, এটা পুরান ব্যাটারি, গাড়ি থেকে খোলা। আর এই দেখো চার্জার বর্তমানে লাগাইলেই চার্জার লাগাইল, আর এই ফ্যান লাগানোর এটা কম্পিউটার। এই যে দেখো একশো ওয়াটের একটা কম্পিউটার মারতো, এইটা দাই চলতেছে। চার্জার, এই যে মোবাইল চার্জ হইতেছে, এদিকে ফ্যান চলতেছে, এইদিকে দেখো যে চার্জ হইতেছে। আর এই ঘরের টিনের উপরে আমি দেখাই সোলার, আপনারা দেখতে পাবেন।
এই সোলারটা মারতো হইলো সেভেন্টি ফাইভ ওয়ার্ডের সোলার, মাইক্রোটেক মাইক্রোটেকের সোলার এক বছর আগে লাগাইছিলাম। আর এনো ফ্যানটা মোটামুটি তারা দুই তিন মাস পরে লাগাইছিল, বর্তমানে এক বছর হয়ে গেছে। বিন্দাস চলে, কোনো অসুবিধা নাই, লাইটও জ্বলে। যদি আপনারা কেউ লাগে আমার লগে যোগাযোগ করবেন। দেখুন এই একটা সোলার, এই বসে আরও দুই তিনটা সোলার আছে। আর দেখুন কোনো কারেন্টের কোনো কানেকশন নেই, একদম বন্ধের মাধ্যমে বাড়িঘর চারিদিকে। যদি এটা আমার গাড়ি, আর এই এই সোলারটাই এই বাড়িতে আছে। এনে তিনটা সোলার আছে, তিন ঘর, এই ঘরও আছে, এই ঘরও আছে। নিশ্চিন্তা সবাই বিন্দাস বাতি জ্বলতেছে, ফ্যান চলতেছে। যদি আপনারা লাগে আমার লগে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নম্বর কল দিবেন। আর ভিডিওটা ফিনিশিং দেখার লেগে ধন্যবাদ, আলবিদা, বাই বাই।